আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো আজকে দেখেন এই যে আমার গাছে, এটা হলো ডালিম, পাকিস্তানি আনার বলা হয়।
ওখানে খালি রাইস
এই ডালিম গাছগুলো আমি টিস্যু কালচারের মাধ্যমে বিচি থেকে উৎপাদন করেছি, উৎপন্ন করেছি। আর এই গাছের বয়স দুই হাজার আঠারো সালে আমি লাগিয়েছিলাম, এখন দুই হাজার চব্বিশ সাল। তো আল্লাহর রহমতে আমার এই গাছে গত বছর থেকে ফল ধরেছে মাশাআল্লাহ দিলে। এগুলার বিচি অনেক নরম আর ফলগুলো খেতেও এক সেম মিষ্টি, কিন্তু পাকিস্তানি আনার যে বড় বড় ওরকমের বড় হয় না। আনারগুলো মোটামুটি খারাপ না, মিডিয়াম সাইজের হয় আল্লাহর রহমতে। আর এইগুলো এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে মালটা গাছ, চায়না কমলা, ম্যান্ডারিন কমলা। এখানে তিন চার পদের গাছ লাগানো আছে। তারপরে জাম্বুরা গাছ আছে। মাশাআল্লাহ দিলে আমাদের এক বাড়িতে অনেক গাছ, ফলের গাছ। তো এইটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, আর ডাইন সাইডেও আমাদের এই জমি আছে। এখানেও কিছু আম গাছ আছে, প্রায় সাত আটটা আম গাছ আছে। আর বাম সাইডের যে জমিটা, ওটার ভিতরে ফলের গাছ। যারা টিস্যু কালচারে মাধ্যমে এই আনার গাছ লাগাতে চান তারা আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করলে আমার ফোন নাম্বার দেবো আর মেসেজে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত। আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।